ওই কি রে?
ওই কি রে?
ওই কি রে? ওই কি রে? ওই কি রে? ওই কি রে? ওই কি রে?
ধরেন আপনি, জি আপনি কোথাও যাচ্ছেন, কুয়ালালামপুরের মতো একটা শহরে কিংবা টিবিএস কিংবা মালয়েশিয়ার যে কোনো ট্রেন স্টেশনে যদি আপনি যাচ্ছেন, আর আপনি যদি হঠাৎ আপনার চোখে পড়ে যে একজন বাংলাদেশি মাথায় তার লাগেজ এবং হাতে তার একটা ছালার ব্যাগ কিংবা প্লাস্টিকের ব্যাগ, আপনার মন্তব্য কি? কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আমাদেরকে টিবিএস বাস স্ট্যান্ড থেকে পাঠানো হয়েছে। যে কোনো একজন বাংলাদেশে ভিডিওটা করছে এবং উনি আমাদেরকে বলছে যে ভাই, এটা নিয়ে আর কিছু কথা বলেন। আপনাদেরকে স্ক্রিনে ভিডিওটা দেখাচ্ছি যে একজন ব্যক্তি যিনি মাথায় একটা লাগেজ নিয়ে, হাতে একটা ব্যাগ নিয়ে হাঁটছে টিবিএস এর মতো একটা বাস স্ট্যান্ডে। এবং পরের যে ভিডিওগুলি আপনারা দেখছেন, সেই ভিডিওগুলিতে দেখা যাচ্ছে যে দুই চারজন বাংলাদেশি লাগেজ, ফ্যান, ওনার বাসা বাড়ির পাকের জিনিসপত্র, বিভিন্ন জিনিস নিয়ে উনি এক সাইডে বসে আছে। এই বিষয়টা নিয়ে যদি আমার মতামত আমি এখানে প্রকাশ করি, আপনি আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমার মতামত হচ্ছে, দেখেন, যারা সাধারণত এই কাজগুলি করেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দেখেন, আপনার যদি লাগেজ ভাইঙা যায় কিংবা সেই চাকা নষ্ট হয়ে যায়, আমি বুঝতেছি যে লাগেজের চাকা নষ্ট হয়ে গেছে কিংবা যে কোনো একটা কারণে আপনি লাগেজটা মাথায় নিচ্ছেন। আমার কথা হইতেছে যে বিদেশে এইভাবে কেউ ক্যারি করে না, মাথায় কোনো জিনিস নেয় না। আমরা বাংলাদেশিরা অনেক সময় দেখবেন যে চালের ব্যাগ মাথায় নেই, অনেক কিছুই আমরা মাথায় নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার চেষ্টা করি। এই জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে। এবং বিদেশে আপনি যেই দেশেই থাকেন, এক কথায় যদি বলি, আমরা যারা শ্রমিক বিদেশে আসছি, আমরা যারা এই কাজগুলি করি, এই কাজগুলি দেখলে খারাপ লাগে। স্পেশালি আপনি যেই দেশেই করেন এই কাজগুলি, ওই দেশের মানুষ দেখলে আমাদেরকে অন্যভাবে দেখে, শুধুমাত্র এই কাজগুলির জন্য, এবং আমাদেরকে সাধারণত ছোট, এক প্রকার ছোট করা হয়। আমি এখানে আরেকটা কথা বলতে চাই যে আপনি টিবিএস বাস স্ট্যান্ডে যান কিংবা ট্রেন স্টেশনে যান, যেখানেই যান, সেখানে থাকার কিংবা বসার জায়গা আছে। আপনি যেই জিনিসটা নিয়ে যান, আপনি সেখানে বসার জায়গায় গিয়ে বসবেন। এরকম কোনো দোকানপাট কিংবা সিঁড়ির নিচে কিংবা খালি জায়গায় বসে থাকবেন, এই জিনিসটা কিন্তু ঠিক না। এটা বিদেশিরা ভিডিও করে, অনেক বিদেশি আছে ভিডিও করে, ওনারা ভিডিও করে এটা ভাইরাল করে। এক প্রকার আপনারা জানেন, যারা মালয়েশিয়াতে আমরা শ্রমিক আছি, আমাদেরকে অনেকেই পছন্দ করে না। পছন্দ না করার বেশ কিছু কারণ আছে। কারণ আমরা মালয়েশিয়াতে মোটামুটি 15 লক্ষ বাঙালি আছি, যদি আমি কম বেশি এরকম হবে, 15 লক্ষ বাংলাদেশি। এবং মালয়েশিয়ার জনগণ একসাথে এত জনগণ ওনাদের দেশে চলে আসছে, এটা ওনাদের কাছে খুব একটা ভালো লাগে না। আবার আমাদেরও অনেক দোষ আছে, যেটা হচ্ছে যে আমরা আমরা অনেক জায়গা অকারণে নোংরা করি। হয়তো অনেকে বলবেন যে ভাই আমি ঠিকই আমার যে ব্যাগ কিংবা আমার যে ময়লা আবর্জনা সেটা আমি ঠিকই ময়লা আবর্জনায় ফেলি, বোতল যেখানে সেখানে ফেলি না, থুতু যেখানে সেখানে ফেলি না, ঠিক আছে, কিন্তু আপনার মতো কিন্তু সবাই না। অনেকেরে দেখবেন যে পান খায়, পান খেয়ে পিকটা এখানে সেখানে ফেলে। অনেকেরে দেখবেন যে সিগারেট খায়, সিগারেট খেয়ে সিগারেটের বুটটা এখানে সেখানে ফেলে। এটা মালয়েশিয়ানরাও ফেলে, কিন্তু কথা হচ্ছে যে মালয়েশিয়ানরা যেই কাজটা করে সেটা ওনাদের চোখে পড়ে না। আপনি যদি এই কাজটা করেন সেটা ওনাদের চোখে পড়ে। কাজেই আমাদের বাংলাদেশি হিসাবে, আমরা বিদেশি হিসাবে এই দেশে আসছি, আমাদেরকে একটু খেয়াল রাখা দরকার এভাবে মাথায় জিনিসপত্র না নেওয়াটা। আমি মোটামুটি মনে করি যে এটা বুদ্ধিমানের কাজ। সাথে আরেকটা কথা আমি বলতে চাই এখানে, যে আপনি আপনার মতো ভাবেন, আমি আমার মতো ভাবি, আপনার ভাবনা আর আমার ভাবনা কোনোদিনই এক হবে না। আপনি আপনার মতো ভাববেন এবং আপনার কাছে পছন্দ হবে কোনটা, সেটার কারণেই কমেন্ট সেকশনটা আমরা সবসময় খোলা রাখছি যে আপনি সেখানে আপনার মতামত প্রকাশ করতে পারেন। আপনি চাইলে গালি দিতে পারেন, আপনি চাইলে ভালো কথা বলতে পারেন, সম্পূর্ণটাই ডিপেন্ডস করে আপনার উপর। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।